এমন করে দেখো প্লেটটা আটকে গেছে, কিছুতেই খুলতে পারছি না, উপর করে দিয়ে তারপরে খুলেছি। দেখো রিয়ার জন্য দুটো কেমন রুটি করবো বলে। এমন মেঘ হয়ে এসেছে দেখো, এখনো রিয়া বাড়ি আসেনি।
আসছি।
আসো। রিয়া স্কুলে যাবে বলে রেডি হয়ে গেছে। ইলিশ মাছ রান্না করবো বলে দেখো। খাও, তুমি তো শোনা।
মিমির জন্য রাখলাম।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন 8টা বাজে। আজকে আমি 8টার থেকে ব্লগ শুরু করছি। আজকে দেরি হয়ে গেছে, আজকে অনেকক্ষণ উঠেছি, উঠে আমার সব কাজকর্ম হয়ে গেছে। বাসি কাজটা সেরে নিয়ে একবার গোপুকে তুলে ফেলেছি, তুলে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি। সব কাজটা হয়ে গেছে, রান্নাঘর তো সব পরিষ্কার হয়ে গেছে, সব হয়ে গেছে। আজকে তোমার মঙ্গলবার, আমি 8টার থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আবার গপু উঠে গপুর খাওয়া হয়ে গেছে। গপু এখন বসে আছে চুপ করে, দেখেছো? বাসন টাসন মেজে রেখে দিয়েছি এখানে ভোর করে। দেখো রান্নাঘর তো সব পরিষ্কার করে নিয়ে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ওখানে চালটাও ধুয়ে রেখে দিয়েছি। দেখো চালও ধোয়া গেছে, ভাত বসিয়ে দিয়েছি। এবার সবজি কাটতে বসবো, তার আগে চা খাবো, খেয়ে তারপর সবজি কাটতে বসবো। দেখো হাঁড়িতে চাল তো দিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেল। ভাবলাম আলু ভাতে দেবো, দরকার নেই, একটু ডিম মাখা মাখা করে নিই। ডিম এদিকে বসিয়ে দিয়েছি সিদ্ধ, ডিমটাকে মাখা মাখা করবো। এখানে ডিমটাকে এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম সিদ্ধ হতে হতে ভাতও হয়ে যাবে। আর বলুন, আমি চা বসাতে একদমই ভুলে গেছি। আমি দেখলাম চাটা খেয়ে তারপরে ডিমটা বসাবো, তার আগে আমি ডিমটা বসিয়ে দিয়েছিলাম, চাটাকে বসানো হয়নি। তার জন্য দেখো ডিমটাকে আমি নামিয়ে রেখে চাটাকে বসিয়ে দিলাম। সবার জন্যই করে নিলাম, যে যখন উঠবে সে তখন একটু গরম করে দেবো, খেয়ে নেবে। দেখো টাটা টি গোল্ড চা পাতাটা এতটাই ভালো, দেখো চা আমি ছেঁকি না, ছাঁকনি লাগে না। টাটা টি গোল্ড চা পাতা দেখো একদম নিচে চা পাতাটা পড়ে গেছে কেমন, দেখো ওটা পুরো লাল টকটক হয়ে আছে। টাটা টি গোল্ড চা পাতাটা এত ভালো। চাটা খেয়ে নি আগে। আসলে কি হয়েছে বলো তো, কাজ করতে করতে না সকালবেলা খাওয়ার কথাই ভুলে যাই।
সকালবেলা যে আমার ওষুধ খেতে হয় দুটো, তারপরে আমার টাইম মতো খাবার খেতে হয়, সেই খাবার কথাটাই ভুলে যাই কাজের চাপে। সকালবেলা উঠে যে ভাত বসাতে হবে, ওর বাবা যাবে কাজে, মেয়ে যাবে স্কুলে, বড় মেয়ে যাবে কাজে, রান্না করতে হবে এদিকে, দিয়ে এসব কাজ করতে করতে খাওয়ার কথাই ভুলে যাই, তার জন্য আর খাবারটা টাইম মতন হয় না। তেমন দেখলে তোমার হলো কোথায় চা বসাবো, চা না বসিয়ে আমি ডিম বসিয়ে দিয়েছি আগের থেকেই, তার জন্য আগে ডিমটাকে বা সবজিও কাটতে বসে গেছিলাম দেখো। তারপর হট করে মনে হলো মা আমি তো চা খাইনি, এখনই তো বড় মেয়ে উঠে আমাকে বকবে, তার জন্য আমি উঠে আগে চাটা বসালাম, বসে আগে এবার চাটা খাবো, তারপরে যা কাজ আছে পরে করব। বড় মেয়ে বলেই দিয়েছে তোমাকে এত কাজ করতে হবে না, তুমি উঠে আগে মুখ টুক দিয়ে চা খাবা, ওষুধ খাবা, ওষুধ খেয়ে আগে চা খাবা। ওষুধ তো ধরো আমি খেয়েছি 10 মিনিট, প্রায় আধ ঘন্টা প্রায় হতে চলো, অনেক সময় আমি ওষুধটা খেয়েছি, কিন্তু আমার চাটা এখনও পর্যন্ত খাওয়া হয়নি। এই টাটা টি গোল্ড চা পাতার চা যদি তোমরা একবার খাও, তোমাদের রোজ খেতে ইচ্ছে করবে। আমি টাটা টি গোল্ড চা পাতা আমি একদিন খেয়েছি, খেয়ে সেই থেকে আমি এই টাটা টি গোল্ড চা পাতাই আমি খাই। এত ভালো, যেমন গন্ধ সুগন্ধ সেরকম তোমার খেতে স্বাদ। আবার ছেঁকতেও ছাঁকনি লাগে না, পুরো চা পাতার নিচে পড়ে গেলে তো উপর থেকে ঢেলে দিতে পারবে। দেখো তো আমি চা ছেঁকি না কোনো দিনই, ছাঁকনি ছাড়াই আমি চা ঢালি। দেখো কোনো রকম চা পাতার মধ্যে নেই, দেখেছো তো? কোনো রকম একটা চা পাতা আছে এর মধ্যে, দেখো তোমরাই দেখো বন্ধুরা, এক ফোঁটা চা পাতার মধ্যে নেই। চাটা আমি ছাঁকনি ছাড়াই কিন্তু ঢাললাম। তোমরাও ঠিক আমার মতন একদিন চা পাতা এরকম টাটা টি চা পাতা করে খেয়ে দেখবে, তোমাদের অন্য চা পাতা খেতে ইচ্ছেই করবে না, মনে হবে না যে তোমাদের অন্য চা পাতা খায়। যেমন কালার, টকটকে কালার, সেরকম তোমার হলো খেতে স্বাদ, সেরকম গন্ধ, এত ভালো। আবার ছাঁকনিটাও নোংরা হয় না, ছাঁকনিটাও মাজতে হবে না, কত সুবিধা বলো। সবজিগুলো কেটে নেবো এবার। এদিকে চাটা সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো লাল ডাঁটা রয়েছে, কুমড়ো রয়েছে, আলু দিয়ে পটল দিয়ে, একটু মূলোটাই পাইনি, মূলো হলে বেশ ভালো লাগে খেতে, মূলোটাই পাইনি। সব দিয়ে এগুলো দিয়ে চচ্চড়ি করবো। দুই ডিমের তরকারিটা, ডিমটাও সিদ্ধ হয়ে গেল, নামিয়ে দেবো। আমি ডিমটাকেও করে নেবো, এদিকে ডাঁটাটাকে করে নেবো। কালকে ওই ঘরে পাকাটা এদিন ঠিক করলাম, করে আবার খারাপ হয়ে গেছে। ভালো লাগে কেমন ঠিক করে বলো এবার, পয়সা তো নেয় ঠিক করতে, এখন এক মাসও হয়নি যে ঠিক করেছে, তাতে আবার খারাপ হয়ে গেল। কি ঠিক করলো?
কালকে বড় মেয়ে সারা রাত দাপড়িয়েছে, একটু ঘুমায়নি, তার জন্য এখন আমি দেখলাম যে ঘুমাচ্ছে, একটু ঘুমাক, সারা রাত ঘুমায়নি, একটু ঘুমাক। তার মধ্যে আরেকজনা বাবা টিভি চালিয়ে দিয়েছে জোরে, কী করে ঘুমাবে বলো, জোরে টিভি চালিয়ে দিয়েছে। প্রিয়া স্কুলে যাবে বলে রেডি হয়ে গেছে, রেডি হয়ে ভাত খেতে বসেছে। আমরা মানে ভাতটা খেয়ে নে তুই, তারপর তোকে চুলটা বেঁধে দেবো, চুলটা বেঁধে তুই চলে যাবি স্কুলে। আর এদিকে তো প্রিয়া আমাকে বাজার করে দিয়ে গেছে, দেখো মাছ দিয়ে গেছে, ইলিশ মাছ আর তেলাপিয়া মাছটা দিয়ে গেল, আর সবজি তো আছেই। এবার রান্না বসালাম আমি, চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি মুড়ি আর জলটা খেয়ে নিই, আমার খুব প্রচণ্ড খিদে পেয়েছে আজকে 3-4 দিন পর আজকে আমার খিদে পেলো। এই কদিন আমার একটু খিদে পেতো না, ওষুধ খাওয়ার পরে আমার খেতেই ইচ্ছে হতো না, খেতেই পারতাম না আমি। আজকে তো খুব খিদে পেয়ে গেছে, তার জন্য আমি মুড়ি আর চিনি নিয়েছি অল্প একটুখানি। তার মধ্যে চিনি না দিলে টেস্ট লাগে না, শুধু মুড়ি খাওয়া যায় না, দেখবে জল দিয়ে ভিজিয়ে অল্প একটু হলেও চিনি দিতেই হবে, তার জন্য অল্প একটু চিনি দিয়েছি। চিনি দিয়ে তারপর আমি মুড়িটাকে মাখিয়ে নিলাম অল্প একটু জল দিয়ে। এবার আমি মুড়িটাকে খেয়ে নেব। যদি চচ্চড়িটা হবে, চচ্চড়ি হতে তো মুড়ি খাওয়া হয়ে যাবে। একদিকে চচ্চড়ি বসিয়ে একদিকে মাছ বসিয়ে দেবো। ইলিশ মাছ রান্না করবো বলে দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, মাখিয়ে বসিয়ে দিয়েছি। ভাজবো না বেশি, এক পিঠ ভাজবো আর এক পিঠ ভাজবো না।
ওরে জল এখানে। এক পিঠ কোনোরকম ভেজে উল্টে দেবো। হ্যাঁ, 1000 টাকা দিয়ে দিয়েছিস? 1000 টাকা না তো, 900 ক টাকা না? 900 কি? মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার এখানে সর্ষে আর পোস্ত বেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো। হ্যাঁ, দেখো আমার ইলিশ মাছটা প্রায় রান্না হয়ে গেল। অল্পই মাছ, একবেলা হবে আমাদের। মেজো মেয়েকে আনতে দিয়েছি তো, ও ছেলে মানুষ আনতে পারে, তাও যা না এনেছে। আমি একটা নিতে বলেছি বলে একটাই নিয়েছে। দেখো একটু বড় সড়ো হলে ভালো হতো, যা এনেছে তাই ভালো আবার কি। আর এদিকে দেখো তেলাপিয়া মাছ এনেছে, তেলাপিয়া মাছটা আমি রান্না করবো, আলু দিয়ে পটল দিয়ে ঝোল করবো। সকালবেলা আমরা দেখো সবাই মিলে ভাত খাচ্ছি। মাছের তেল করেছি একটুখানি, ইলিশ মাছের তেল ছিল, সেই ইলিশ মাছের তেলটাকে আমি করেছি। কিন্তু ইলিশ মাছের তেলটা তো আমি তো খাবো না, তার জন্য আমি ইলিশ মাছের তেল খাবো না বলে আমি নেবো না, আমি শুধু ডিম দিয়ে খাবো। আর পূজাকে একটু ইলিশ মাছের তেল দিয়েছি, আর তুই একটু খা, বাবার জন্য রাখ। পূজা আর আমি একসাথেই ভাত খেতে বসেছি। দেখো আমার ভাতটাকেও বেড়ে নিয়েছি, পূজাকেও ভাত দিয়ে দিয়েছি। আমি শুধু ডিম দিয়ে একটু ভাত খেয়ে নেবো। আর ইলিশ মাছটা দিয়ে ওর পূজা বললো, মা আমাকে ডিম দাও, আমি ডিমটা পরে খাচ্ছি, ইলিশ মাছের তেল দিয়ে খেয়ে নিই, তারপরে ডিম দিয়ে খাবো। তার জন্য ওকে দেখো আগে ইলিশ মাছের তেলটা ওকেই দিলাম, আমি তুই একটু খা, বাবার জন্য রেখে দে, আর আমি শুধু ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে নেবো। আজকে আমার বাসন টাসন মেজে একবারে ঘর দোর মুছে, একবারে গ্যাস টেবিল টেবিল সব মুছে পরিষ্কার করে নিয়েছি আমি, একবারে সব পরিষ্কার হয়ে গেছে। আর রান্না তো তোমার পরে আবার কি রান্না করলাম দেখো, আমি এখানে রান্না করেছি দেখো তেলাপিয়া মাছের আলু পটল দিয়ে ঝোল করেছি পাতলা করে একদম। এটা তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেনের চ্যানেল আছে, সেখান থেকে তোমাদের দেখে নিতে হবে। এটা একটা রেসিপি হয়েছে। আর এখানে দেখো ইলিশ মাছের সর্ষে পোস্ত রান্না করেছি। আর এখানে তো তোমার মাছের তেল ছিল, ইলিশ মাছের তেলটা রান্না করেছি। এটা শুধু পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা দিয়ে করেছি ওইটা। আর এখানে হয়েছে চচ্চড়ি, ডাঁটা মাটা দিয়ে সব কিছুতে, লাল ডাঁটা, কুমড়ো, আলু, পটল। আর ভাত আমি হাঁড়ির থেকে কাচিয়ে একবার হাঁড়িটাই পুরো মেজে কমপ্লিট করে নিয়েছি আজকে। আবার জানো কি হয়েছে আজকে, দেখো বাসন মেজে এখানে রেখে দিয়েছি, বাসনটা এখন তুললাম না, মেঘ মেঘ আছে, ভাবছি বৃষ্টি হবে কি না হবে সেটাও একবার ভাবছি, বলা যায় না, যদি বৃষ্টি নামে বাসন তুলে রেখে যাবই, তুলে রেখেই নাই যাই। বাউন্ডারি সব বাইরে আছে, তুলে রেখেই যাবো।
আজকে একদম আজকে আমি ভাগ্যিস উপরে জল দু গামলা ভরে রেখে দিয়েছিলাম। দু গামলা যদি জল ভরে না রাখতাম তাহলে আজকে আর স্নান হতো না আমার। আমি দেখলাম উপরে রান্না করছি, বাসন মাজছি, মাজতে মাজতে এদিকে আমি গামলা দুটো খালি রয়েছে, দুটো গামলা ভরে রেখে দিই, যদি নিচে কখন যাবো না যাবো ভরে রেখে দিই। 12টা আজকে প্রত্যেক দিন 12:30 জল দেয়, আমি জানি প্রতিদিন 12:30 জল দেয়, সেই বুঝে আমি কাজ করছি। 12:30 জল দেবে তখন সেই বুঝে আমি কাজ করবো, এখন কোনো কাজ দরকার নেই। আর যে রান্নাটা করে বাসনগুলো থাকুক, জল দিলে মাজবো। মা দেখি 12টা না বাজতে জল দিয়ে দিয়েছে, বা 12:30টার মধ্যে জল বন্ধ করে দিয়েছে কলের। আমারও অসুবিধা কী আছে, বাড়ির নিচে এক ফোঁটা জল থাকলো না। আর বাথরুমটা প্রতিদিন আমি একটু স্নান করার সময় পরিষ্কার করি, পরিষ্কার হলো না, নিচে বাথরুমটা পরিষ্কার করতে পারলাম না। এবার আমি উপর থেকে নিচে এলাম, স্নান টান হয়ে গেছে, মাথাটা আঁচড়াবো। স্নান করেছি করে মাথাটা আঁচড়ানো হয়নি, মাথাটা ভালো করে মোছা পর্যন্ত হয়নি। তাদের উপরে স্নান করেছি, আজকে উপরে স্নান হয় না, বাথরুমে স্নান করি। আজকে জলের জন্য দু গামলা ভরেছিলাম, তাই স্নান করতে পারলাম না, আর স্নান হতো না আজকে, কেন নিচে জল, আমি নিচে আসিনি, 14 বার উপর নিচ করি না, তোমরা তো জানোই বন্ধুরা যে আমি উপর নিচ করি না 14 বার। নিচে আজকে আসিনি বলে নিচে আজকে জলটাও ভরা হয়নি কিছু না। নিচে গামলা একটুখানি এক গামলা জল আছে আর এক গামলা অর্ধেক আছে। ওর বাবা এসব ক্যাক ক্যাক করবে, কি বলবো, বলবো কলে জল দেয়নি, মিথ্যা কথা বলতে হবে, কিছু করার নেই। ওর বাবাকে একটু মিথ্যা কথা না বলে না, ও আবার এক ঘরে মানুষ তো, কী করছিল আমি 14 বার উপর নিচ করতে পারি না সেটাও বোঝে না, যে আমি উপর নিচ করতে পারি না, 14 বার উপরে যাওয়া নিচে আসা করতে পারি না, উপরে কাজ সেরে নিচে আসবো একবার, আবার রিয়া পূজা কেউ থাকলে নিচে জলটা ভরে আমি উপরে ভরি। তোমরা তো জানোই আমি সকালে উপরে উঠে আমি সহজে নামি না, একবার রান্না বান্না সেরে নিই তারপরে নামি। এখন তো রান্না আমি করছি, মেয়েকে আর রান্না করতে দিচ্ছি না। মেয়ের একভাবে 2-3 মাস ধরে রান্না করলো, একভাবে শরীর খারাপ আমার যতদিন ধরে ততদিন ধরে আমার বড় মেয়ে রান্না করলো। দেখলাম এতদিন রান্না করেছে মেয়েটা, এখন আর রান্না করতে হবে না, তুই বাড়তি কাজগুলো কর, আমি রান্না বান্না করে নিই। আমি জানি রান্নার কাজটা এখন আমিই করি। আর ভারী কাজ, কাচা কুচি, ঠাকুরের বাসন মাজা, পুজো দেওয়া, সবই ধরো পূজা করে। ওসব কাজ আমি করতে হয় না, সব ওই করে কাজ। নিচে আজকে তাও রিয়া বাড়ি ছিল, রিয়া আজকে পড়া ছিল না সকালবেলা, রিয়া বাড়ি ছিল বলে সকালবেলা আজকে তোমার এই নিচে ঘর দৌড় পরিষ্কার করা, বিছানা তোলা সব রিয়াই করেছে। রিয়া থাকলে রিয়াই বিছানাটা তোলে, তাহলে ও দিদির একটুখানি ইয়ে হয় না, তো ও না থাকলে আবার ও দিদির খাটনিটা বেশি হয়ে যায়। দেখো এত চুল উঠছে মাথা দিয়ে, কী বলবো, গপ গপ করে চুল উঠছে, আমারই উঠছে না সবারই উঠছে জানি না। এখন বর্ষাকাল, যেহেতু বর্ষাকালে একটু চুল ওঠেই মাথা, যখনই আমি আঁচড়াবো তখনই আমার এতগুলো করে চুল উঠবে, এত চুল ওঠে কি বলবো।
আগে চুল এদিক ওদিকে ফেলে দিতাম, চুল আমি বিক্রি করি না। এর আগে একবার বিক্রি করেছিলাম, বিক্রি করে আমার এমন হয়েছে নেই নেই খাই খাই, এরকম সেই কাজ নেই কর্ম নেই, কী অবস্থা। তার জন্য তোমার আমি চুল বিক্রি করি না সেই পর থেকে আর। এরকম করে আগে এখানে ওখানে ফেলে রাখতাম চুল, এখন করি একটা প্যাকেটে রাখি। দেখবা কত চুল হয়েছে, একটা প্যাকেটে রেখে দেখাচ্ছি তোমাদের আমি। বেশি দিনে কিন্তু চুল না, তাই দেখো এই কদিনের চুল কতটা হয়েছে। দেখো দেখো কত এই কদিন রেখেছি, আগে তো রাখলে আরও মনে হয় চুল হয়ে যেত। দেখো কত চুল হয়েছে, এত চুল হয়েছে প্যাকেটের মধ্যে, এই প্যাকেটের মধ্যে ভরে ভরে রেখে দিই চুলগুলোকে। চুলটাও শুকিয়ে যাবে, পাখাটা চালাই গা, চালিয়ে চুলটাও শুকিয়ে যাবে। জামা কাপড়গুলো কোনো সময় ভাঁজ করে রাখবে না, এসে এখানে তলা পাখি পাখি রেখে দেবে। আমি আজকে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছি, এখন 3টে বাজে, 3টে বেশ 3টে 15 বাজে। এত খিদে পেয়েছে কি বলবো, আর ঘুমিয়ে গেছি। টিভি দেখছিলাম একা একা, তো শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে গেছি আমি নিজেই জানি না। এখন আমি ফোন করেছে, মা ভাত খেয়েছো? ওকে কি বলবো, ওকে বললাম হ্যাঁ খেয়েছি। যাকে পুরো মিথ্যা কথা বললাম, বললাম খেয়েছি বললাম, কি বলবো 3টে বাজে এখনও আমি ভাত খেইনি, খিদে পেয়েছে এত, বলতেই পারবো না কখন টিভি দেখতে দেখতে ঘুমিয়েছি। ভাত তো বেড়ে নি, মেয়েও নেই কেউ নেই বাড়িতে, একা একা শুয়েছি, শুয়ে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছি। আর এখন যেয়ে খেয়ে নিয়ে আগে তারপর দেখছি, দেখি তেলাপিয়া মাছের ঝোলটা কেমন হয়েছে। ইলিশ মাছ তো সর্ষে বাটা দিয়েছি, আমি খেতে পারবো না, খাবো না, তার জন্য। যদি বৃষ্টি আসতো সব ভিজে যেত আমার। বাইরে বাসন মাসন তুলিনি, না তুলেই চলে গেছি, মনে নেই। বললাম তুলবো, ভাবলাম তুলে রেখে যাব, চলে গেলাম, মনে নেই। তাহলে আমি আবার ভাতটা খেয়ে নিই। এমন মেঘ হয়ে এসেছে দেখো, এখনও রিয়া বাড়ি আসেনি। আমার তো চিন্তা, আমি মরে যাচ্ছি, আমার খুব চিন্তা হচ্ছে। মেয়েটা সাইকেল নিয়ে গেছে, টোটোয় আসলে কোনো চিন্তা হয় না, ভিজে না, কিন্তু সাইকেল নিয়ে গেছে। এত মেঘ হয়েছে আকাশে, দেখো চারিদিকে দেখো কি অন্ধকার করে এসছে, মনে হচ্ছে এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি আসবে। অবস্থা দেখো। ও সাইকেল নিয়ে যায়, ওকে দেরি করে ছাড়ে, তাড়াতাড়ি তো ছাড়ে না স্কুল থেকে। আগে যারা সাইকেল নিয়ে যায় না তাদের আগে ছাড়ে, তারপর সাইকেল নিয়ে ছাড়ে। কেবল 42 বাজে, 4টে 42 বাজে, 4:30 ছুটি হয়েছে। এখনও কোথায় আছে জানি না আমি ঠিক। এখনও তো দেখো এসে পৌঁছালো না মেয়েটা। আমার তো ভীষণ চিন্তা হচ্ছে, আমি দাঁড়িয়ে আছি বাইরে গেটের সামনে চুপ করে।
ওর বাবা তো বাড়ি আসেনি এখনো পর্যন্ত, মেয়েও বাড়ি আসেনি। ওর বাবা তাও বড় মানুষ ঠিক আছে, মেয়ে তো বাচ্চা, বাচ্চা মেয়ে আর সাইকেল নিয়ে গেছে। মেয়ে আমার চিন্তা, আমার না দাঁড়াতে পারছি না বসতে পারছি চিন্তায়। ছিলাম বসে বসে মেয়ের জন্য।
যা বৃষ্টি পড়ছে ওইদিকে, স্কুল পর্যন্ত।
বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি দিয়ে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ,
ও মা, আর আমাদের এখানে বৃষ্টি নামছে না এখনো। কি মেয়ে করেছে, অন্ধকার।
কোনো নাম নেই, এই তো নামছে।
আমি তো চিন্তা করছি মেয়ে আমার কি করে আসবে বাড়ি, কি করে আসবে।
পড়া আছে
কটায়?
10:30।
আগে সাইকেলটা ঢুকিয়ে দাও এখন, তারপর যে পড়া থাকা আবার যাবা। আমি তো চিন্তায় মরে যাচ্ছি মেয়ের জন্য। আমার কাজেও মন বসছে না, কাজেও কোনো কাজই করতে পারছি না আমি।
মিথ্যা কথা।
সত্যি বলছি, বৃষ্টি এত মেঘ করেছে করেছে বলেই আমার চিন্তাটা হচ্ছে।
আসছে।
আসো, কোথায় চলে যাচ্ছে রিয়াও।
হ্যাঁ দাঁড়া এক মিনিট।
কি হয়েছে মানা?
তুমি আমার হোয়াটসঅ্যাপ দিয়ে সব খাতা পড়ে যাচ্ছে, কি হয়েছে?
যা সাবধানে যাও, ছাতি নিয়ে যাও একটা।
ছাতি মিথ্যা বলে।
তো যদি বৃষ্টি আসে, এই মা এত মেঘ করলো বৃষ্টি হলো না।
ওইদিকে বৃষ্টি হয়েছে।
তুই বললে এই বৃষ্টিগুলো করে বৃষ্টি হয়েছে,
হ্যাঁ, এই স্কুল ওই পর্যন্ত হয়েছে, আর হয়নি,
তাহলে ছাতি নিয়ে যাও একটা।
কিছু হবে না।
বল, যাও সাবধানে যাও, সাবধানে চলে যাবা।
যাও জলটা ঢেলে
হ্যাঁ, এক পাতে যাবা। কি বলি মানা?
জল খেয়ে নাও গা।
একটা জামা প্যান্ট নিয়েছে তো কি অবস্থা করেছে। আজকে আর কেউ বাড়িতে নেই, আজকে আমাকে সন্ধ্যেটা দিতে হবে। তার জন্য আমি বললাম তাহলে আমি সন্ধ্যাটা দিয়ে নিই, তার জন্য সন্ধ্যাটা দিয়ে নিই আজকে আমি। পূজাও নেই, পূজা বলছি কেন, পিয়া কোথায় গেল কি জানি, পিয়াও বাড়িতে নেই। থাক তাহলে আমি তাহলে সন্ধ্যাটা দিয়ে নিই। গোপুল একটা খাবে, গোপু একটা খাবে, তুমি একটা খাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ফেটে দেবো তোমার ধুলো দাঁড়াবো না,
গোপাল, এ গোপাল,
কি করবে গোপাল?
রাখি পড়াবে
গোপালকে রাখি বাড়াবো।
গোপাল আগে পড়ানো হয়ে গেছে, আজকে আর করে ওটা গোপালের আগে রেখে দাও। এখন যদি ধুনো সারাদিন অনেক ধুনো হয়েছে মা,
না, বেশি করে দাও, আমি আবার নিয়ে এসে দেবো।
এত ধুনো দেয় নাকি একদিনে?
হ্যাঁ, ধুনো গন্ধ তো অনেক।
এত দেয় নাকি পাগল?
10 টাকা ধুনো 5 দিন 6 দিন চললেই তোমার অনেক।
খাও তুমি তো শোনা।
মিমির জন্য রাখলাম।
আচ্ছা আমি মেশে খাবে তাই তো? লক্ষ্মী শোনা আমার। কোথায় বৃষ্টি হচ্ছে? চাপড়ায়?
মিমির জন্য
আচ্ছা খা, আমি নিচে
বাবা একটুখানি খেলাম আর মিমির জন্য রাখলাম।
কই ক্যান্সেল উড়ি তো পায়ে তোলা করে পড়ে দেবো একটা মেয়েকে দেখলাম একটা সুন্দর পায়ে তোলা করতে, ওটা খা, আমি নিচে
এটা করে যাচ্ছি।
পিকুর পায়ে তোলাগুলো কই?
তুই এগুলো আছে পায়ে।
তুই এ পরে হলিসটা নে, হলিসটা খেতে ভালো, এই হলিসটা খেতে পারলাম বাদামের এই হলিসটা।
এটা বাদামের না, এটা কেশরের, কেশর কেশর গন্ধ বেশি না এটা।
এটা আমি এখন হলিসটা খাবো বসে বসে। পিকুরা কি খাবে এখানে? পিকু, আমার পিকু কি খাবে?
আমি থাকবা যাবো ঠেংতে।
ঢাক বাজাবা এখানে উপর কথা শোনা, বিস্কুট করবো না। তাহলে পিকু খা, একটা বিস্কুট বের করে খাওয়া হলিস দিয়ে নাও। হলিসের মধ্যে চুপিয়ে খাও একটা বিস্কুট, একটা বিস্কুট ভাঙো, ভেঙে হলিসের মধ্যে চুপাও নাও, একটা বিস্কুট ভাঙো।
ও মামা
দেখো রিয়ার জন্য দুটো কেবল রুটি করবো বলে দুটো আটটার জন্য ময়দা আটা মাখলাম দুটোর জন্য। আর আটা মেখেছি, মেখে ফ্রিজে রেখে দিলাম। আর একটুখানি দুটো বের করে রাখলাম। আর মাখা থাকলো একটু, যখন খায় খাবে, যদি কালকে স্কুলে নিয়ে যায় যাবে, কি রাত্রে খায় খাবে। মেখে ফ্রিজে আর টিফিন করে আটকে রাখলে ভালো থাকে। টিফিন করে মধ্যে আটকে রেখে দিলাম। আর এটাকে আমি একটু পরে করবো। কেন পরে করবো? ভাত বসিয়েছি, আলু ভাতে ভাত বসিয়েছি, ভাতটা হবে তারপর রুটিটা করবো। তারপর রুটিটা ওপরটা না শক্ত হয়ে যায়, তার জন্য ভালোভাবে ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে কোনো রকম হাওয়া না ঢোকে। তাহলে রুটিটা যেমন মেখেছি ময়দা আটাটা ঠিক তেমনই থাকবে, শুধু ময়দা বেরিয়ে গেছে মুখ দিয়ে। আটাটা যেমন মেখেছি ঠিক তেমনই থাকবে। আর এদিকে ভাতও দেখো বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় হওয়ার মধ্যেই, ভাত অনেকক্ষণই বসিয়েছি, তাড়াতাড়ি একটু ভাতটা বসাচ্ছি এখন, কারণ বাবা কখন বলে ভাত দাও, তার জন্য ভাতটা তাড়াতাড়ি বসিয়েছি। ভাতটা হয়নি, আর একটুখানি হবে, আর একটু হলেই ভাতটা হয়ে যাবে। দেখো গরম জল নামিয়ে রেখে দিয়েছিলাম, গরম জলটা ভাতের মধ্যে দিয়ে দিলাম। ভাতটা হোক, তারপর রুটিটা করবো। দেখো এখন আবার রুটি তো হয়ে গেছে। এখানে দেখো রুটি করেছি, দুটো রুটি মেয়ের জন্য। তখন ওর বাবা বললো শুকনো আলু ভাতে দিয়েছো, শুকনো লঙ্কা ভাজো, আর হলো তোমার পেঁয়াজ রসুন বেশি করে ভাজো। তাই এখন আবার আমি রসুন কাটলাম, পেঁয়াজ কাটলাম। দেখো পেঁয়াজ রসুনটাকে ভাজবো, শুকনো লঙ্কাটাকে ভাজবো। একটা শুকনো লঙ্কা দিয়েছি, ঝাল আবার উনি বেশি খায় না, ঝাল দিলে ঝাল খেতে পারে না একদম, তাই জন্য একটা লঙ্কা আর দিয়ে পেঁয়াজ রসুনটা বেশি করে দিয়েছি। গা তো ব্যথা হয়েছে, পেঁয়াজ রসুন ভাজা খাবে আলু ভাতের সাথে। এবার তরকারিগুলোকে গরম করে নেবো। ইলিশ মাছ আছে একটা, 4 পিস মাছ হয়েছে, আমি তো খাইনি ইলিশ মাছ। ইলিশ মাছটা যেহেতু সর্ষে দেওয়া আছে তার জন্য আমি খাইনি, যদি ঝাল ঝাল করতাম আবার খেতে পারতাম, সর্ষে দেওয়া আছে বলে খাইনি। আমি তো তেলাপিয়া মাছ খেয়েছি, তেলাপিয়া মাছ আছে অনেক কটা। আর একটুখানি দেখো নামালাম, এখনই ফ্রিজ থেকে নামালাম, গরম করবো। তেলাপিয়া মাছ রয়েছে এখানে, দেখো ইলিশ মাছ একটা আছে। তো দেখো ফ্রিজে ছিল, কেমন চাক হয়ে গেছে, দেখো পড়ছে না, দেখেছো কেমন হয়ে গেছে। আর চচ্চড়িটা অনেকটাই আছে।
ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর আসছে ওর বাবার, আবার শরীরটা ভালো না। সকালবেলা ওষুধ খাওয়ানো হয়নি, কেন কাজে গেছে, গাড়ি ঘোড়ার ব্যাপার তো, তাই ওষুধটা খাওয়াইনি। দুপুরবেলা ভালোই ছিল, শুধু ঠান্ডাটা লেগেছে। এখন জ্বরের ওষুধটা খাইয়ে দেবো। ওই আলু ভাতটা মেয়েকে ভাত খেয়ে আলু জ্বরের ওষুধটা দিয়ে দেবো। তারপর সবাই রিয়া পাড়িয়ে দিল গা হাত পা সব। এসে আবার একটু দোকানে গেল। রাস্তাঘাটে বেরোতে খুব কম চায়। আমি কোনো জায়গায় গেলে ওর কোনো বায়না নেই, কোনো সময় বলবে না মা আমি যাবো। পুরো একবারে আটকে গেছে মুখগুলো, কী করে এখন খুলবো? সবার ভাতটা দেবো বেড়ে ফেলি, ভাত হাঁড়িটা তুলে ফেলি, তুলে সব ভাত দিয়ে দেবো। রাতের খাওয়াটা আবার মিটিয়ে দেবো। আমাদের আর কেউ তোমার টেবিলে বসে, চেয়ার টেবিলে বসে ভাত খায় না। আর সবাই দেখো নিচে বসে ভাত খায়। ভাত হাঁড়ি সব নামিয়ে দিলাম। আলু ভাতে ভাতে মাখতে মাখতে পূজা চলে আসবে ওদিকে একটুখানির জন্য, কারণ ওর মধ্যে ফ্রিজের থেকে বের করে কোনো জিনিস খেতে নেই। এই তো আলু ভাতটা পেয়ে গেছি, উপরে আছে। ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আমরাও খেয়ে নেবো একবারে। আজকে আর তোমাদের মুখটা দেখাতে পারলাম না আমি। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।